আজ হবে খেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজ বললাম না এপার অথবা ওপার, আজ ভাই যা রান্না করেছি খেলে খেলো, না খেলে না খেলো, কিচ্ছু যায় আসে না। আমি আছি না খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য আবার মানুষ লাগে নাকি রে ভাই? খেতে পারলে খাও, নয়তো বিনে ফেলে দাও, এই আর কি। তো যাই হোক, চলেন আজকে কি কি কাজ করলাম আর কি কি খাবারের আয়োজন করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তাছাড়া আজকে ওয়েদারটা হালকা একটু ভালো, তো কি প্ল্যান করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। সবার শুরুতেই দেখাচ্ছি আলু। আলুনির জন্য আজ চিকেন রান্না করেছি একদমই আলু ছাড়া। জি হ্যাঁ, ভিন্ন স্বাদের চিকেন রান্না হয়েছে আজ। দেখেন কোনো কিন্তু ঝোল নেই, একদম গা মাখা মাখা। আমি হচ্ছে এটাকে কাচুরি মেথি দিয়ে এই চিকেনটা ভুনা করেছি, খুবই সুস্বাদু হয় খেতে। ভাবলাম ঠিক আছে কিছুটা ভিন্নতা তো ভাই খাবারে আনাই লাগে। আলু আলুনির জন্য আলু আজকে স্কিপ করেছি কেন সেটাও বলবো, এদের আলুর অভাব যেন ফিল না হয় সে কাজও করেছি। তো এই হচ্ছে ভাই আজ হচ্ছে ওদের জন্য চিকেন করেছি কাচুরি মেথি দিয়ে। তাই আজ আজ যেহেতু আজ রান্না করেছি, আজ সে এখান থেকে এক দুই পিস খাবে, তারপর আর কোনো খবর থাকবে না। এনিওয়েজ, তারপর যে জিনিসটি রান্না করলাম সেটা হচ্ছে রান্না করেছি তেলাপিয়া মাছ। কারণ আমার এর আগে একটি ব্লগ নিয়ে এসেছিলাম, আপনারা জানেন যে প্রায় পাঁচ সাত বছর পর ঘরে তেলাপিয়া নিয়ে এসেছি। তো এর আগে খাওয়ার পর তিনটি পিস রয়ে গিয়েছিল। ভাবলাম যে দেশে যাওয়ার আগে আমি তো ফ্রিজটি এমটি করতে চাচ্ছি, ডিপ ফ্রিজটি কি করব। এই যে দেখেন তিন পিস তেলাপিয়া ছিল, যার ভিতরে এই যে দুই পিস আমি আস্তই দিয়ে দিয়েছি, আর এক পিস একটু সাইজে বড় ছিল, এই যে দেখেন আমি দুই টুকরো করে দিয়েছি। ভাই আজাদ মিয়া খেলে খেলো, না খেলে নেই, আমি খেয়ে ফেলবো। আমার বাগানের এই যে এই বছরের একদম নতুন লাউয়ের ডগা পাতা রেখে দিয়েছিলাম, এই যে দেখেন ডিপ ফ্রিজ করে, তো এক প্যাকেট বের করে এই যে আমি হচ্ছে তেলাপিয়া মাছে দিয়ে দিয়েছি। আজাদ যদি মাছও না খায় তাহলে এই যে দেখেন লাউয়ের ডগা পাতা খেতে পারবে মাশাল্লাহ। এইখানে কিন্তু এই যে দেখেন আমি অনেক পরিমাণে এই যে শাক দিয়েছি, আসলে শাকগুলো নিচের দিকে গিয়ে আছে তো তাই তেমন একটা বোঝা যাচ্ছে না। আর অনেক সুস্বাদু হয়েছে তেলাপিয়া এই মাছটি। তো আজাদ যদি মাছ খায় খেলো, না হয়তো এই যে শাক দিয়ে খেতে পারবে, কোনো সমস্যা নেই। তাছাড়া তার মনের মতন ভাই একটি খাবার তো হয়েছে। এই চিকেন না ভাই, চিকেন না, চিকেন না, সেটা হচ্ছে এই যে দেখেন ফুলকপি আলু দিয়ে আমি অনেক বড়, এই যে দেখেন মোটামুটি অনেক বড় সড়ো একটি পাত্র কিন্তু এটা, এই পাত্র ভরে এই যে দেখেন ভাজি করেছি। এই যে আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া পাতা দিয়েছি আমি। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই শুকনো ভাজিটা আজাদ অনেক পছন্দ হয়, তবে হলুদের পাউডার না দিলেও আমরা বেশি পছন্দ করি। তবে যাই হোক আজকে একটু হলুদের পাউডার দিয়েছি কেন সত্যি কথাই বলছি, যখন আমি ভাজিটা চুলাই দিয়েছি, আসলে থালা বাসন ধুচ্ছিলাম পাশাপাশি, তো দেখি যে পুড়ে গেছে। তো কিছুটা পুড়ে যাওয়ার কারণে অনেক যে বেশি পুড়েছে এই যে দেখেন তা না, কিছুটা পাত্রে লেগে গিয়েছিল। তো চিন্তা করলাম যে না, ব্রাউন কালারটা দেখতে বাজে লাগছে, তো হলুদ দিয়ে সেটাকে ঢেকে দিই, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। যদিও মেয়ের জামাই খাওয়াবো না, নিজেরাই খাবো, তারপরও খাবারের একটা সৌন্দর্য তো আলাদা বিষয়। খাবারের সৌন্দর্য না হলে খেতেও ভালো লাগে না। নিট অ্যান্ড ক্লিন না থাকলে আমার কাছে কোনো খাবারই যেন খেতে ইচ্ছা হয় না, সেটা মোহনভোগ হোক আর কাচ্চি বিরিয়ানি হোক। তো এই হচ্ছে ভাই আজকে তিনটি খাবারের আয়োজন, আর বেশি কিছু করলাম না। এগুলো হচ্ছে আজকে আর কালকে আমরা খেয়ে শেষ করব। আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার ইনশাল্লাহ আবার অন্য কিছু রান্না করব, না হয়তো ডিপ থেকে কিছু, আমি জানি না এখনও। বুধবার অনেক ব্যাপার, কালকে বাঁচি না মরি তার কোনো I mean হিসাব নেই। সো তিন দিনের পরের কথা কেন বলবো। আর ওই যে রাইস কুকারে গরম ভাত চড়িয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এই ভাই আজকে খাবারের আয়োজন। এরপর ভাই এই তো বাহিরে চলে এসেছি, আপনারা দেখেছিলেন এর আগে আমি পাতাগুলো কুড়িয়ে এই যে এই পটে দিয়ে দিয়েছি। আর আজকে যা করতে যাচ্ছি, যে আজকে যেগুলো আমি কাটিং কুটিং করলাম সেগুলো হচ্ছে এই যে দেখেন এখানে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি আরও দিচ্ছি হচ্ছে যে আমি ফুলকপি ভাজি করেছি। ট্রাস্ট মি, মিথ্যে কথা বলবো না, এই যে ফুলকপির যে ডগা, এই ডগা আমি কোনোদিনও ফেলি না। আজাদ এত বেশি পছন্দ করে, আমি এগুলি কুচি কুচি করে কেটে হালকা স্টিম করে নিই একটু গরম পানিতে ভাপ দিয়ে, তারপর ফুলকপির সাথে এই যে আলু যেভাবে ভাজি করলাম সেটা আমি মিক্স করে দিই। আসলে আজকে ওয়েদারটা একটু ভালো, তাই এই কাজ করলাম না, সময়ও নষ্ট করলাম না। এই যে দেখেন আমি কিন্তু কম্পোস্টের জন্য এখানে কিন্তু দিয়ে গেলাম। এখন হচ্ছে এগুলোকে আমি কাভার করে রাখবো যেন অতিরিক্ত বাতাসে, এই যে দেখেন আরো সাইডে এই যে দেখেন অনেক পাতা টাতা ওই যে দেখেন হচ্ছে, কারণ ওয়েদার যেহেতু আমাদের দেশের খারাপ, তাই এই জিনিসগুলো কিন্তু ভাই আসতেই থাকে। তো আপনারা কিন্তু যেই কাজটি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনারা এখন থেকেই কিন্তু এই যে আপনাদের কম্পোস্টগুলো রেডি করে ফেলতে পারেন। তো এই যে এখন ঢেকে রাখবো যেন এগুলো উড়ে চলে না যায়। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে একটু রোদ উঠেছে, ওয়েদার ভালো, সেই হিসেবে আজকে বেশ কিছুটা কাজ করব। ওই যে দেখেন ভাই পাতা কোড়ালেই কি আবার এই যে দেখেন উড়ে উড়ে কিন্তু পাতা চলেই আসে, কারণ হচ্ছে অনেক বেশি বাতাস। তো এই জন্য আমি বড় পটগুলো ঢেকে রাখবো এখন, কারণ হচ্ছে এই পটের কম্পোস্ট দিয়েই কিন্তু আমি পরবর্তী বছর গাছ লাগাবো, নতুন করে কোনো সার ব্যবহার করব না। ওয়েদার ভালো হওয়ার কারণে যে কাজটি করব, এই যে কনজারভেটরিটি দেখতে পাচ্ছেন, কনজারভেটরির ওই যে আপনার কর্নারে কর্নারে বেশ কিছুটা মাকড়সার নেট বাসা বেঁধেছে। এখন হচ্ছে এই মাকড়সার নেটগুলো আমি হচ্ছে ফেলবো, রোদের জন্য একটু ফগি লাগে, তো এই যে মাকড়সার নেটগুলো আমি ফেলবো এখন একটি বড় ব্রাশ দিয়ে, কারণ এত বেশি ঠান্ডা লাগে কোনো কাজ না করতে ইচ্ছা হয় না, আমার আইস বার্ন হয় তো, যে কারণে ঠান্ডায় কোনো কিছু যদি টাচ করি দেখা যায় কি আমার হাত জ্বলতে থাকে। এই যে দেখেন রোদ্রের অপোজিটে গেলেই কিন্তু ফগি লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি মাকড়সার নেটগুলো যা আছে সব এগুলো আমি ক্লিন করব।
এরপর ওই তো পুকুর পাড়ে চলে যাব, কারণ পুকুর পাড়ে যে পানি জমে আছে এতদিন বৃষ্টিতে, সেই পানিগুলো আমি এখন ফেলে দিব, যেহেতু হালকা একটু ওয়েদার ভালো, জ্যাকেট পরে যাব। আর ওই যে দেখেন আমান যে স্কুল থেকে এসে সাইকেলটি কাভার করে রাখে, কাভারটি কিন্তু ও রেখে গিয়েছিল ওই যে রোদের জন্য আসলে বোঝা যাচ্ছে না বেঞ্চের উপরে, কিন্তু সেটা বাতাসে দেখেন উড়ে এখানে চলে এসছে। তো সেটাকেও আমি ঠিক করব, পুকুরের পানিগুলো ক্লিন করব। আবার আজকে নতুন করে গিয়ে ওই মাটিগুলো একটু কুপিয়ে দিব যেন কম্পোস্টে কোনো বাধা না আসে। এগুলো যত কোপাবেন ততই মাটিগুলো উর্বর হবে। আসলে কি ঠান্ডার সময় অপেক্ষায় থাকি যে কখন একটু ওয়েদার ভালো আসবে। ভালো বলতে যে ভালো তা না, বাইরে গিয়েছি আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে। তো এখন বড় একটি জ্যাকেট পরে পুকুরের পানিটাও ক্লিন করব, এর জন্য সময় পাওয়া যায় না। সারাদিন মিস্ট মিস্ট ফ্রস্ট পড়ে, সারাদিন কুয়াশা, তারপরে হচ্ছে ঝিরি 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 বৃষ্টি হয়। তো ওয়েদার যদি শুকনো না হয় তাহলে আপনি বাগানে গিয়ে কিভাবে কাজ করবেন? ঘাসগুলো সব ভিজা থাকে, আর পানি পুকুর থেকে ক্লিন করতে তো বোঝেনি, পুকুরের নিচে আপনাকে নামতে হবে। তো যাই হোক, আর ভিডিওটি বাড়াচ্ছি না। এই হচ্ছে আজকের জীবনী। আমি আমার মাটিগুলো উর্বর করার জন্য এগুলোকে আবার কোপাবো, সামনে পটগুলো কাভার করে রাখবো যেন এগুলো উড়ে না যায় আর ভালোভাবে পচতে পারে। আর খাবারের আয়োজন তো দেখলেনই, মন ভরে প্রাণ ভরে আজকে খাবো। আজাদ মিয়া তো ভাজি পেলে হয়ে যাবে, আর মাছ না খেলেও সে তো লাউয়ের ডগা পাতা খাবে। আর ছেলে মেয়ের জন্য এই জন্য চিকেনে আলু দিইনি, কারণ আলু আর ফুলকপি দিয়ে যে ভাজি করেছি সেটা ছেলে মেয়েও খাবে। তাই বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।